Hello friends, good evening. তো আজকে থেকে তো আমাদের বিয়ে বাড়ি স্টার্ট। আজকে আইবুড়ো ভাত, কালকে বিয়ে, পরশু দিন বউ আসবে, তারপরের দিন ঘরোয়া বউ ভাত, তারপরের দিন রিসেপশন। তো পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে থেকে স্টার্ট হলো, তো চলো।
আচ্ছা হ্যাঁ, সরি সরি, আজ বুধবার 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 তুমি।
আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আজকে আইবুড়ো ভাত। আমরা এখন আসলাম, কালকে বিয়ে। আমাকে কিরকম লাগছে কমেন্ট করে জানিও।
হয়নি, হয়তো লাইট ফাইট লাগিয়েছে। হ্যাঁ, বিয়ে বাড়ি, বিয়েটা কোন বাড়িতে হবে? মানে অনুষ্ঠান বাড়িটার নাম?
এই শান্তনু একটা ফেসিয়াল করে দিতে পারলে না?
আমি বলেছিলাম ও টাইম নেই।
তাহলে আর আজকে তিনটে সময় আসতে হতো না।
তো আমরা এখন যাব গঙ্গা নেমন্তন্ন করতে।
পাখা নিয়েছে, পাখা আজকে লাগে না, আজকে লাগে না, কালকে কালকে সব নিয়েছে।
পাখা, ছুরি।
আজকে না, কালকে সকালে।
সাবধান, সব সাবধান।
কাল সকালে লাগবে।
সবাইকে কি খুলে দেবো?
একটু না, যা পরে একটু বাইরে দাঁড়াই, আমি গুনবো কয়জন। অনেক
তুলতে থাকবো।
এই সবাইকে তুলেছো? তাহলে তো তোমাকে দিতে হবে। তুমি যে মিষ্টিটা কমপ্লিট করো।
তুমি যাবে।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
গঙ্গা ভাববে আমাকে নিমন্ত্রণ করতে আজকে এত লোক।
এই সবাই জোকার দে না রে মেয়েরা।
সেদিনকে আবার বেরিয়ে।
তো দেখো এখন সবাই মিলে আমরা গঙ্গা নেমন্তন্ন করতে যাচ্ছি। তো গঙ্গা নেমন্তন্ন করে এসে আইবুড়ো ভাত হবে। আর বিকেলবেলা আশীর্বাদ হয়ে গেছে, আমি তো তখন আসিনি, মেয়ের বাড়ি থেকে এসে আশীর্বাদ করে গেছে।
দেখে সাবধানে।
তো দেখো আমরা পুকুর পাড়ে চলেও আসলাম।
লাইট জ্বালা, লাইট জ্বালা,
ওই জেঠিমার আঁচল ধরুন পাঁচজনের, পাঁচজন ধরুন জেঠিমার আঁচল।
এই সাবধানে,
দেখে নামো, আর নামতে হবে না।
আর নামতে হবে না তো।
শ্যাওলা আছে, স্লিপ কাটছে না, সবাই সাবধানে। আর নতুন তুমি নামছো কেন?
যে প্রদীপটা নিয়ে এসেছে জ্বালিয়ে না, ওদিকেও একটা জ্বলছে তাই বলে।
পুতুল আছে। এখানে একটা পার্ক আছে।
হ্যাঁ।
এই তো খুব সুন্দর পার্ক।
ছেলে আছে, ছেলে আছে তো দেখে
এই সাবধান,
আর নামতে হবে না।
হ্যাঁ, ওই থালাটা দিয়ে আরতি করে, থালাটা দিয়ে।
বলো জোরে বলো, নমস্কার করে।
সেটা কালকে, কালকে।
খুব সাবধান, এই যে কুটি বেশি পেছনে সাবধান।
হ্যাঁ, মা গঙ্গারে বলো তোমার নিমন্ত্রণ।
তুমি
হ্যাঁ, সুস্থ মতো যেন সবকিছু সম্পন্ন হয়।
সুসম্পন্ন কাজটা।
এক সাইড দিয়ে যাও, এক সাইড। এক সাইডে যাও পূজা, এক সাইডে চলে যাও, এক লাইনেই যাও। হ্যাঁ, আরো আরো এক হাত হিলপর।
বিয়েতে না ঘর লাগে,
মামা মামি থাকেন
এই সময় মনে হয়, এই সময় মনে হয় বাড়ি, এই সময় মনে হয় বাড়ি।
মামা হয়তো চলে যাবে, কি করে যাবে?
তোমরা কি খাবার হাতে নিয়ে বসে থাকবে? খাও।
চলো বসে গিয়ে গল্প করি, দাঁড়িয়ে আছো।
তো দেখো আমি ছাদে চলে আসলাম। তো কালকে এখানে হলদির অনুষ্ঠান হবে, তো কত সুন্দরভাবে সাজিয়েছে, আর ফুল গাছগুলো কি সুন্দর। ও তোমাদেরকে তো বলাই হয়নি যে যার বিয়ে হচ্ছে সে হচ্ছে আমার বরের বন্ধু, অনেক ছোটবেলার থেকে বন্ধু, মানে খুবই ক্লোজ ফ্রেন্ড। তো দেখো কি সুন্দর গোলাপগুলো। তো চলো এখন আইবুড়ো ভাতের অনুষ্ঠান হবে, আমরা নিচে যাই।
চোখ বোঝা না। এই সবাই এসো, দেখবো কার গলায় কত জোর আছে, জিভে কত ইয়ে আছে। এই তো পুরস্কার রেডি আছে, পুরস্কার পুরস্কার আছে একদম। তাহলে দেবো। বান্ডিল নেবো কেন? আমি
তুমি কতবার দিচ্ছ একটা জায়গায় দাগ দিয়ে রাখো, সেটার হিসাব আমি সেদিনকে করবো।
কিন্তু একা ফটো তুলতে তুলতে এক হাঁপিয়ে যাচ্ছে নাকি? ফটো তোল, এই ক্যামেরাম্যান, এই ধোঁয়া উঠে ফটো তোলো। আর যা যাচ্ছে নিয়ে এসো।
আরে ওই ঝুড়িটা দিয়ে দাও না।
পায়েসের বাটি কি করেছিস?
মুখটা দেখতে চাই একটু।
ওই মাথাটা মাথাটা দাঁড় করিয়ে দাও, মাথাটা আগে টিভিতে দেখায়, মাথা দেখায়।
গুনছে গুনছে
ওরে মা রে মা, মাথাটা দাঁড় করিয়ে দাও।
সাজিয়ে নাও উচিত ছিল, তারপর আমি আসলে সুবিধা হতো।
আর দুটো ফুল তোলো।
গ্লাসটা ওইদিকে।
মাথাটা বসিয়ে দে,
বসিয়ে দাও মাথাটা।
গ্লাস ওই পাশে দে, গ্লাস ডান দিকে দিও।
ও এখন তো আর রয়েছে। বাজে দেখতে লাগে না।
মাথা দাঁড় করিয়ে দে।
এই ঠাকুরের জিনিসটা একটু পিছনে নেই।
আচ্ছা কাপড়টা চাটনি দেয় না, চাটনি দিয়ে ভরিয়ে ভরিয়ে খাবে কিন্তু।
মানে আর একটু পিছনে আছে আমার পরে আর একটু দান দুপা তুমি একটু রাখো সামনে।
চাটনির পাশে পাপড়
আরে ও যে কি আত্মা আছে না না শুধু বাতের থালার মাঝখানটা দিয়ে দাও।
আরে মিষ্টিটা ওই সাইডে নাইলে ছেড়ে দে।
তুমি দাঁড়াও, চুপচাপ দাঁড়াও। ঠিকই দিছে।
কুচাবো তো? হ্যাঁ, কুচিয়ে কুচিয়ে ওই সব ফাঁকে ফাঁকে দিয়ে দিয়ে দাও
একটু।
প্রতিবেশীকে একটু কথা বলছি।
হ্যাঁ,
একটা ছবি এখান থেকে নিন না, একদম গ্রাউন্ডে পুরো এই করুন, লাগান, লাগিয়ে একদম এখান থেকে নিন। হ্যাঁ,
কাকিমাকে ইয়ে
একা উঠবে কাকিমা রে? আচ্ছা তুমি ওকে তুলো, কাকিমার উঠালে তো টানে।
হয়ে গেছে।
এই চামচ একটা দেওয়া আছে। এই যে দেওয়া আছে তো চামচ।
দিল না চামচ?
না।
আরেকবার।
আমি একা।
জল জল
জল জল জল।
আরে একটু কাট করো, খাবো কি করে?
এবার তুমি তোমার হ্যাঁ থালাটা দিয়ে দাও, তুমি বসো।
বসো একটু। যাও।
আমি দেবেলা তুলেছো দেখ, আমারটা দেখে, আমার বেলা তুলছো।
চলে দাঁড়াও দেখাচ্ছি।
হয়ে গেছে। ও মামি দাঁড়িয়েও প্রণাম করেনি বাবার একটু।
ওইটা এই দু পাটি দে।
ঠিক আছে দিদি, আপনি ফল খেতে পারেন তো পোষায়?
রুম্পা এবার
সন্দেশ আর চিংড়ি। আচ্ছা চিংড়ি দিলাম না, শুধু সন্দেশটা দিই।
ঠিক আছে। ক্যামেরা একটা লোক হয়ে গেল ভালো। ক্যামেরায়।
তো আইবুড়ো ভাতের অনুষ্ঠান তো হয়ে গেল, আমরা বসে পড়েছি খেতে। তো আজকে রাত্রের মেনু হলো ভাত, ডাল, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি আর মাছ, আর শেষে চাটনি, পাঁপড়। তো আজকে আইবুড়ো ভাতটা তো খুব ভালো কাটলো, অনেক মজা হলো। তো চলো আবার কালকে ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। কালকে বিয়ে, সকালে গায়ে হলুদ। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।